করো, হ্যাঁ করো, দেখা যাক। স্নো স্নো স্নো।
ইস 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 বাবারে, শুরুতে শুরুতেই একবারে বাবা স্নো,
চলো কাকিমা, কাকিমা স্নো।
সবার স্নো।
ওইটা ওইটা বেশি করে দিচ্ছে।
আমাকে আমার আমার মুখ আমার মুখটা কি সাদা লাগছে?
লাগবে নাকি? কেউ লাগবে নাকি?
হুম, তাহলে ঠিক আছে।
খুব ভালো হয়েছে বলো, খুব ভালো হয়েছে।
চলো এবার আমি না,
হ্যাঁ ফাইন, আর বোধহয় ফাইন। কেন সবাই খাবে আর তুমি কি করে যাবে?
সবাই সবাই এসো,
বাদ যাবে ব্যাস।
চলো তুমি ঘোরাও, দেখা যাক কার ভাগ্যে কালারিং পাপড় আছে। চলো ঘোরাও ঘোরাও ঘোরাও
জোরে ঘুরছে না।
হুম,
ঘোরাও, জোরে ঘোরাও। এই তো এরকম ভাবে ঘোরাবে। এই তোমার, তুমি ঘোরাও ঘোরাও ঘোরাও।
ওটা তো আমারটা, তাহলে তুমি কেন করে দিচ্ছ?
হুম, বাহ,
এই তো ভাগ্যের চাকা ঘুরেছে।
হাততালি হাততালি।
হাততালি। কি পড়ে দেখ, এই তো পাপড় পড়েছে।
পাপড় পাপড়, মা পাপড় খাচ্ছে, কাকিমা নাও।
আহা হা হা। হুম হুম হুম
ও তালিয়া নাও, পছন্দের পাপড় তুলে নাও।
হুম, কাকিমার পাপড়
আনলিমিটেড, আনলিমিটেড খেতে থাকো যতক্ষণ না আরেকজন না পড়বে, যতক্ষণ না পড়বে আরেকজন ততক্ষণ খেতে থাকো।
আনলিমিটেড। হ্যাঁ,
আনলিমিটেড তো, আনলিমিটেড পাপড়।
তাহলে আমি আর পাবো না, তাহলে আমি আর পাবো না।
হ্যাঁ তুমি খেতে থাকো।
না, কাকিমার পড়েছে তো।
হ্যাঁ ও কাকিমা পড়ে, তুমি আর পাবে না যতক্ষণ না অন্য একজন না পড়বে।
এই হ্যাঁ, আমি আর পাবো না। এবার আমি
চলো ঘোরাও, দেখা যাক ঝুম্পার কি পড়ছে।
পাপড়, কোনো গল্প হবে না।
দারুন দারুন দারুন, খেতে থাকো কাকিমা, ঘোরাও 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 ঘোরাও।
ঘোরাও ঘোরাও ঘোরাও, দেখছিস তো? আর সাদাই যাও ব্যান্ড হচ্ছে দেখি।
এবার আমার না, আমার ভাগ্যে এখনো পাপড় পড়েইনি, দেখা যাক এবার কি হয়।
হুম, আমি খাই। হুম, পড়বে না, আমি আছি,
এই উপরে আছে।
আমি তার জন্য আছি। ঠিক আছে।
চলো এবার তুমি, হ্যাঁ
আর পাপড় পড়িস, পাপড় পড়িস, পাপড় পাপড়।
ঘোরাও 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 ঘোরাও। Snow snow snow.
ভাবলাম আশা করে।
চলো কাকিমা, কাকিমা ঘোরাও, দেখা যাক কাকিমার কি হচ্ছে।
আমার স্নো পাউডার মাখতে হবে, দাঁড়া, পাউডার টাউডার সব মাখতে হবে।
আমার তো এখনো পাপড় পড়েইনি কাকিমার।
আবার তাহলে কে খাচ্ছে? কে খাচ্ছে না কেউ? ইস, এতক্ষণ না খেয়ে দাঁড়িয়ে থাকবো এইখানে, তাই না?
এবার আমি না,
হ্যাঁ,
কেন একটু মাখিয়ে দাও, আসো।
এবার আমি তো,
ও তো মোটেই পড়েনি কাকিমার, আমার তো খাওয়া হয়ে গেছে।
আমার তো পড়েইনি, এবার পড়বে, এবার পড়বে। দেখো আয় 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 আয়, দেখেছো?
ইস,
হুম,
সরিয়ে দিলাম,
কন্টিনিউ খেতে থাকবো আমি।
আস্তে আস্তে খাও, আস্তে খাও। আমার পাপড় পড়বে, পাপড় পড়বে, পাপড় পড়বে।
না না, জাগে জাগে হবে না,
হয়ে গেছে।
দাগে
কাকিমা ঘরে ডিসকোয়ালিফাই। হুম, শোনো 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 মা খাও, শোনো মা খাও।
সে সে আস্তে হয়ে গেছে, দেখছিস?
শোনো শোনো, আমি
খাইয়ে যা।
এই দেখ দিদার মুখে দা।
মাখবে তুমি মাখবে,
এই নাও।
কতটা মাখতে দেয় দেখ, মাখবি নাই?
এবার কার?
এবার এবার হচ্ছে তোমার।
আমার আবার পাপড় খাবো।
হ্যাঁ, পাপার জন্য না পড়ে, এবার জন্য এটা পড়ে। স্নো স্নো snow snow snow.
পাপড় পাপড় পাপড়, দাগে দাগে দাগে, এই তো দাগে
কিসের দাগে?
দাগ কোন দাগের বাইরে বেরিয়ে
তোমার বেলা তো তখন দাগে দাগে দেখায় দেখি।
দাগে ভাই বেরিয়ে গেছে।
ফিরছে না, ফিরছে না।
তাহলে মা খাও।
স্নো স্নো স্নো। আমি দেখবো মেপে আগে কোথায় কি হচ্ছে, কারণ আমি অনেকক্ষণ থেকে আমার আমার আমার
চল এবার কার? কাকিমার। তোমার ঘোরাও।
বাহ,
ঠাকুর পাঁপড়।
ঠাকুর পাঁপড় পাঁপড় খাবো।
ই
ও তাহলে চলো কাকিমার,
শালা পারবি না। কাকিমার আবার এরকম মাখতে হচ্ছে,
কাকিমার এবার পাপড় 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 স্নো।
না পাঁপড় হয়েছে। আরে মাখে যাও তো।